আসসালামু আলাইকুম দর্শক, জীব প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নওগাঁ জেলার মান্দা থানার আত্রাই নদীর একবার মধ্যে। দেখতে পাচ্ছেন আত্রাই নদীর অবস্থা, একবারে চর জেগে উঠেছে নদীর মাঝখানে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নদীর একদম মিডিল পর্যায়ে এখানে লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন ভুট্টা, এই যে ভুট্টার গাছ উঠে গেছে অলরেডি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আত্রাই নদীর অববাহিকা আসলে এখন বর্তমান কেমন। দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দূরবর্তীতে দেখা যাচ্ছে নদী পারাপারের জন্য মানুষেরা ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন নৌকা ব্যবহার করছে। আর এখানে মূলত চাচা এখানে নদী কেটে ভরাট করে এখানে সম্ভবত ধানের চারা রোপণ করার জন্য বীজতলা তৈরি করছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই হলো নদীর জীবন জীববাহিকা। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো নদীতে মাছ ধরার একটি পদ্ধতি, অনেকে এটাকে বেশাল বলেন, বিভিন্ন এক একজন এক এক নামে ডাকেন। এই আসলে এই যে ব্যারিকেড সৃষ্টি করে মাছ ধরার যে একটা অসাধারণ পদ্ধতি, এই পদ্ধতিটা মূলত আমরা নদীতে বেশিরভাগ দেখে থাকি। এই যে দেখতে পাচ্ছেন নদীর পানি একদম নেমে গেছে, এগুলোতে কিন্তু নদীর পানি ছিল, এগুলোতে নদীর পানি ছিল, কিন্তু বর্তমানে নদীর পানি নেমে গেছে। এটা আসলে নদীর একদম মিডিল পর্যায়ে, বর্তমানে আমি একদম মিডিল পর্যায়ে আছি। এইদিকে অর্ধেক আর এইদিকে অর্ধেক। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে গাছ দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে নদীর ধার ছিল, ধারা ছিল। তো বর্তমানে এটি আমি <clears throat> আছি এখানে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এখানে আসছি মূলত, সেটি হলো যে <clears throat> এখানটাতে তিনটা নদীর ধারা একত্রিত হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে একটা ব্রিজ, ওইদিকে একটা নদী চলে গেছে, এইদিকে একটা নদী চলে গেছে। অর্থাৎ আত্রাই নদীর একটি অববাহিকা এইদিকেও গেছে এবং এইদিকেও গেছে। একটা সোজা চলে গেছে বঙ্গোপসাগর বলে, আর একটা এইদিকে গেছে। তো এখন নদীর যে অবস্থা, নদীর ভিতরে মানুষ এখন <clears throat> চর জেগে ওঠার কারণে চরে আবাদ পানি করতেছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন এই হলো বেশাল। এখন সম্ভবত বেশালে মাছ হচ্ছে না, সে কারণে হয়তো বা জাল খুলে রাখছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যেদিক থেকে আমি আসলাম। তো আসলে নদীতে আসলে একটা জিনিস সবচাইতে বেশি ভালো লাগে, সেটি হলো মন ফ্রেশ হয়। আর <clears throat> যখন আমি এমন একটা সময়ে আসছি, এই সময় সবাই হয়তো বা চর থেকে খাওয়ার জন্য বাসায় গেছে। এখন বাজে দশটা, সাড়ে দশটা।
সকালে হয়তো বা মানুষজন ছিল, কারণ এখানে দেখতেই পাচ্ছি যে নিড়ানির একটা চিহ্ন আমি এখানে দেখতে পাচ্ছি। তো আসলে তারা হয়তো বা নেই। তো এ হলো জীবনের প্রকৃতি। আসলে নদীর রূপ আসলে সুন্দর, অবশ্যই সুন্দর, কারণ এখানকার জীববাহিকা ও বৈচিত্র্যময় তাদের জীবন প্রণালী আসলে মুগ্ধ করে, মন প্রাণকে ব্যাকুল করে। আসলে আমরা যারা নদীর অববাহিকায় বসবাস করি তারাই জানি নদীর ভালো দিকটা আসলে কি এবং নদীতে আসলে আমাদের কি হয়। এই নদীতেই মিশে আছে অনেক স্মৃতি, দুঃখ, সুখ, আশা ভরসা এবং আহারের রোজগারের পথ এই নদী। এই আত্রাই ছোট নদী, এটি এঁকে বেঁকে চলে গেছে। এটি আসলে মান্দা থানার উপর দিয়ে গেছে, নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত, আপনারা অনেকেই জানেন। তো এই হলো বর্তমান পরিস্থিতি, অবস্থা দেখতে পাচ্ছেন দর্শক। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। আর অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন যদি আপনাদের পছন্দ হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।